হাই দাও, হাই বলো, হাই।
হ্যাঁ হ্যালো
বাবা
এই যে আপনার মালটা, মালটা এটা মনে কমলা যে
তুমি কোথায় আসছো? হুম, ধরো।
রাইতা শুরু করো ব্লগিং। কি দেখছো মা? হাল্লা, এটা কি পেয়ারা?
খাইনি
খাইনি।
না আসো সামনে যাও।
এদিকে এদিকে, সামনে যাও, সামনে যাও।
কি গাছ?
আমরা হচ্ছে যাও।
এই মেহেন্দি গাছ কার বিয়ে আজকে?
আয় হায়, দেখছো দেখছো কি করছে।
যা করছো কাটছো চুপ করে।
আমরা হচ্ছে বৃক্ষ মেলায় আসছি।
এই যে ভাই কলম দিয়ে আম গাছ,
কোনটা ভাই?
এই যে সব কলম আম।
হ্যাঁ কলম, কলম। কোনটা?
এই যে এটা
ফল তো আর ধরা নাই।
এটা সবেদা, সবেদা, ওই যে সবেদা।
এই রাইতা নিচে পড়বা। পানি। আমরা সামনে যাই বামে। ওই দেখো ভাই জাম্বুরা গাছ না ভাই?
ডানে যাবো।
ওটা জাম্বুরা গাছ না? ওই যে গাড়িতে এই যে কি সুন্দর ধরে আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ জাম্বুরা, জাম্বুরা গাছ, আনার গাছ, ডালিম, এই যে সাগর কলা, সাগর কলা গাছ ভাই, পেঁপে গাছ।
আনার গাছ। মানে বৃক্ষ মেলাতে হচ্ছে সবকিছুই। না পেঁপে গাছ দিয়ে কি করব?
এটা আমার লাই, এটা একটা আপনার লাই।
ওয়াও, এইটা জোস।
বাদল আঙ্কেল
আম ধরছে, এটা প্যাকেট।
হ্যাঁ আম মানে যাতে হচ্ছে ঝরে না যায়, তাই তার জন্য না, তার জন্য। এই যে বাঁশ গাছ, কি বাঁশ?
আসেন সেদিকে ঢুকিয়ে আবার
ওইদিকে না ভাই, এদিকে আসো।
এই সব দেখতে পারবো, আসো।
এমনি এমনি ঘুরবো আমরা, একবার এই সিরিয়ালে যাব, একবার এই সিরিয়ালে যাব।
নাহলে কিন্তু একটা দেখবে একটা মিস করবা।
না হ্যাঁ
এগুলো কিন্তু ফুল গাছ এক পথে, দেখছেন গাছটা কোন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
গাইস আজকে মনে হচ্ছে যে ওই গাছে দেখলে
তোমার
সৌদি আরবের খেজুর দেখা দেন,
এটা কি সৌদি সৌদি আরবের খেজুর গাছ? ভাই এগুলা ছেলে পুরুষ যদি না বোঝা যায় তাহলে কিন্তু ফলন হয় না শুনলাম।
এই যে দেখি ফল হয়, এই যে ফল আছে দেখেন, এই যে ফল আসছে, এই যে ফুল আছে দেখছেন, এই যে ফুল,
হ্যাঁ ফুল আসছে না? দেখছো রাইতা, এটা
এটা কি?
খেজুর গাছ।
খেজুর গাছ বাবা।
হ্যালো
হাই আসো।
অনেক আমরা আমরা যেভাবে আগে একটা বড় সাপের মেলাতে গেছিলাম, এখন আমরা অন্য একটা সাপের মেলাতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আমরা আমরা বৃক্ষ মেলাতে আসছি।
এখন সাপ মেলাতে আসছি, কিন্তু এটা কোনো মেলা ছিল না এমনি।
মেলা তাইলে কয় তারিখে শেষ হয়েছে? বারো তারিখ, আজকে হচ্ছে চোদ্দ।
আর কয়দিন থাকবে ভাই?
মানে হচ্ছে যাইতে যাইতে যে কয়টা বিক্রি করা যায় আর কি।
এই যে পালমার লাগাইছি এবার আমি বাড়ি থেকে, এই পালমারটা লাগাইছি।
পালমার,
হ্যাঁ এটা গত বছর নিয়ে গেছিলাম, ধরে না এবার ধরলে ভাই কি একটা আম দেখেন, একটু ওখানে গেছেন দাম।
গাইস গাইস দেখেন এটা কি সুন্দর।
ওয়াও, যাও।
এই বাটা খাই দাও, বাটা খাই দাও। আমার বানার ভাই বাবা।
জাম গাছ,
আবার আম গাছ,
বারো মাসে কাঁঠাল।
বারো মাসি কাটা, এখন হলো ঝাড়ু মাসি কাটা। কি?
হুম বাবা এটা কি ফুল?
এটা হচ্ছে থাই লঙ্গুর।
এটা ইয়া, এটা ইয়া আঙ্গুর বাবা, আঙ্গুর আঙ্গুর পাইছি, খাবো। গাইস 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 আপনারা তাড়াতাড়ি গাইস প্রথমে দেখেন এটা কি? এটা কি?
এটা হচ্ছে, সরো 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 সরো। কি ফল ভাই? শান্ত ফল।
গাইস শান্ত হওয়ার পাই গেছি।
শান্ত ফল পেয়ে গেছো।
ইয়েস।
এটা কি? ও কদবেল।
বাবা এখানে একটা ফুল দাও না বাবা, বাবা এই ফুল গাছটা তুলে নিয়ে যাই।
না, আমরা যেটা কিনবো সেইটা
হলুদ, মন ভরে যায়, খাইতে ভালো লাগে।
ওর জিজ্ঞেস করো তো আছে কিনা আম্রপালি গাছ, আম্রপালি।
কি হান্ড্রেড পার্সেন্ট আছে। কি বলে এখানে?